আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যুগে ওনাকে না দেখলে জীবনও বিশ্বাস করতাম না পৃথিবীতে যে মৃত্যু মিথ্যাবাদীও জন্ম হয় দুনিয়াতে। এত পরিমাণ মিথ্যা কথা বলে, আমি দেখি না হেকে একটা সত্য কথা বলতে। আর হ্যাঁ পারেও ভাই, হ্যাঁ পারে, এত মিথ্যা কথা কিভাবে বলে, কিভাবে সম্ভব, এত মিথ্যা কিভাবে বলে আমার মনে আমার আমার বুঝে আসে না। আর হ্যাঁ যারা অনুসরণ করে সবটি একই অবস্থা, সবটির একই অবস্থা। এটি কথা কথা কসম খাইবে, মিথ্যা কথা মিথ্যা কথা দেয়, আবার কসম কয় আল্লাহর নামে। আমার বোঝা, আমার মাথা ক্যাচ করে না, এত মিথ্যা কথা কিভাবে বলে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রত্যেকটি কথায় কথায় মিথ্যা কথা বলে। আবার বলে মুসলমান দাবি করে, আবার বলে কোরআন পড়ে, সারা রাত বলে তাহাজ্জুদ নামাজ পড়ে, আবার বলে কোরআন পড়ে। আমার বুঝে আসে না কোরআনে হ্যাঁ কি পায়, আসলে কি এটাও মিথ্যা কথা কিনা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত ভাই বোনের এত ভাই বোনদেরকে হত্যা করা হইল, হ্যাঁ একটু চোখে কান্দন আসলো না, মেট্রো রেলের লেগে হ্যাঁ কান্দে। হ্যাঁ মন যে একটা পাষাণ মন, এতে বোঝা যায়। এই সময় ইয়ে বিনয় হবে, মিথ্যা আশ্রয় একটু বিনয় হবে, ছাত্রদের জন্য কানবে, সেইটা তার দ্বারা সম্ভব হয় না। তার শুধু ক্ষমতা আর ক্ষমতা, ক্ষমতা আর ক্ষমতা, ক্ষমতা আর ক্ষমতা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত মিথ্যাবাদী যদি আল্লাহ তাআলা হেকে না দিত আমাদের আমাদের অভিভাবক হিসাবে, আমরা বুঝতে পারতাম না যে দুনিয়াতে এত মিথ্যাবাদীও জন্ম হয়। প্রত্যেকটি কণায় কণায়, প্রত্যেকটি পরতে পরতে, প্রত্যেকটি বাক্যে বাক্যে, প্রত্যেকটি কথায় কথায় হ্যাঁ মিথ্যা কথা কয়। হ্যাঁকে দেখলে বোঝা যায় যে আসলে পৃথিবীতে মৃত্যুকে জন্ম হয়। ইনশাআল্লাহ ক্ষমতা চিরজীবন, ক্ষমতা চিরজীবন কেউ থাকে না। নেতা আসবে, নেতা যাবে। তোমাদের তোমাদের কর্মকাণ্ড ইতিহাসের পাতায় লেখা থাকবে, কিয়ামত পর্যন্ত তোমাদের ইতিহাস লেখা থাকবে। তোমাদেরকে নিয়ে মানুষ থুতু দিবে, থুতু থুতু। মিথ্যা কথা বলতে বলতে যাও, আল্লাহ তাআলা একদিন রশি টান দিবে, শেষ হয়ে যাবে, আর রেহাই পাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।